স্বাগতম আপনাকে আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানতে চলেছি বিশ্বের জনপ্রিয় তরুণী কিছু নীল তারকার সম্পর্কে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় ১ নম্বরে রয়েছে মেলোডি মার্কস। মোট ভিডিও রয়েছে 200টি, যার জন্ম তারিখ 29 ফেব্রুয়ারি 2000 সাল। প্রফেশন হিসেবে কাজ শুরু করেন 2018 সালে মাত্র 18 বছর বয়সে। দেশ যুক্তরাষ্ট্র। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। বয়স মাত্র 24 বছর। মেলোডি মার্কস তার কেরিয়ার শুরু করেছিলেন 18 বছর বয়সে এবং আজকে তার ভিডিও সংখ্যা 200টি ছাড়িয়েছে। তালিকার 2 নম্বরে রয়েছে লুসি ওয়াইল্ড, যার মোট ভিডিও রয়েছে 100টি। জন্ম তারিখ 11 জানুয়ারি 1998 সাল। কাজ শুরু করেন 2014 সালে মাত্র 18 বছর বয়সে। দেশ যুক্তরাষ্ট্র। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। বয়স 27 বছর। লুসি ওয়াইল্ড 2014 সালে মাত্র 18 বছর বয়সে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন এবং এখন পর্যন্ত তার 100টির বেশি ভিডিও রয়েছে। আমাদের তালিকার 3 নম্বর রয়েছে অ্যাঞ্জেল ইয়ংস, যার মোট ভিডিও সংখ্যা 80টি। জন্ম তারিখ 6 মে 2000 সাল। ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন 2018 সালে মাত্র 18 বছর বয়সে, যার দেশ যুক্তরাষ্ট্র। শারীরিক উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। বয়স মাত্র 24 বছর। অ্যাঞ্জেল ইয়ংস 18 বছর বয়সে কেরিয়ার শুরু করেছিলেন এবং এখন পর্যন্ত তিনি 80টির বেশি ভিডিওতে কাজ করেছেন। তালিকার 4 নম্বর রয়েছে হ্যালিভন, যার মোট ভিডিও সংখ্যা 70টির বেশি। জন্ম তারিখ 11 আগস্ট 2002 সাল। কাজ শুরু করেন 18 বছর বয়সে। দেশ আমেরিকা, যার শারীরিক উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। বয়স মাত্র 22 বছর। হ্যালিভন মাত্র 18 বছর বয়সে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন এবং তার বর্তমান ভিডিও সংখ্যা 80টিরও বেশি। তালিকার 5 নম্বরে রয়েছে অলিভিয়া নোভা। মোট ভিডিও রয়েছে 30 থেকে 40টি। জন্ম তারিখ 14 জুন 2000 সাল।
ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন মাত্র ২০ বছর বয়সে। দেশ আমেরিকা। উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি। যার বয়স মাত্র ২৪ বছর। অলিভিয়া নোভা ২০ বছর বয়সে তার কেরিয়ার শুরু করেছিলেন এবং তার ভিডিও সংখ্যা ৩০ থেকে ৪০টির মধ্যে রয়েছে। তালিকার ৬ নম্বরে রয়েছে জেনিস গ্রিফিথ, যার মোট ভিডিও সংখ্যা ২৫০টি। জন্ম তারিখ ৩ জুলাই ১৯৯৯ সাল। ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন ২০১৩ সালে মাত্র ১৮ বছর বয়সে। এর জন্মস্থান যুক্তরাষ্ট্র। যার শারীরিক উচ্চতা ৫ ফিট ৩ ইঞ্চি, বয়স মাত্র ২৫ বছর। জেনিস গ্রিফিথ ২০১৩ সালে মাত্র ১৮ বছর বয়সে ইন্ডাস্ট্রিতে যোগ দেন এবং তার ভিডিও সংখ্যা এখন ২৫০টির বেশি। আমাদের তালিকার ৭ নম্বরে রয়েছে মারিনা ভিসকন্টি, যার মোট ভিডিও সংখ্যা ৫০ থেকে ৬০টি। জন্ম তারিখ ৩১শে মে ১৯৯৯ সাল। ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন ২০১২ সালে মাত্র ২১ বছর বয়সে। দেশ ইতালি। যার শারীরিক উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, বয়স ২৫ বছর। মেরিনা ভিসকন্টি তার কেরিয়ার শুরু করেছিলেন মাত্র ২১ বছর বয়সে এবং তার ভিডিও সংখ্যা ৫০ থেকে ৬০টির মধ্যে রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।